পৃথিবীতে জীব বাদে নির্জীব যা কিছুই আছে সেই সব কিছুকে মনে রাখার কোনো দরকার নেই। মানে সেগুলো স্মরণশক্তি যেহেতু নাই, সত্যি বলতে তারা কিছু মনে রাখে না। কারণ মনে রাখার জন্য যে ধরনের জৈবিক প্রবৃত্তি লাগে সেগুলো তাদের নেই। কিন্তু তারা বাদে মানুষ হোক, যে কোনো জীব হোক, যে কোনো প্রাণী হোক, উদ্ভিদ হোক, যাই হোক না কেন, তাদের মনে রাখার প্রয়োজন আছে। কারণ তাদের সেই স্মৃতিশক্তিগুলোই বর্তমান এবং আগামীতে কোনো না কোনোভাবে সিদ্ধান্ত নিতে সহায়তা করে। তবে জীবনে চলতে গিয়ে সেই সকল বিষয়ে আসলে মনে না রাখাটাই ভালো, যেগুলো মানুষকে কষ্ট দেয়, নিজেকে কষ্ট দেয়, নিজের মধ্যে নেতিবাচক অনুভূতির জন্ম দেয়। সেগুলো বাদে যেগুলো নিজের জীবনকে কোনো না কোনোভাবে এগিয়ে নিয়ে যায়, যাতে কোনো ভুল অন্তত যেগুলো পূর্বে হয়েছিল সেই ভুলগুলোর পুনরাবৃত্তি না হয়, সেই ভুলগুলো সংশোধনের খাতিরে কিংবা যাতে না হয় সেই খাতিরে ওগুলো মনে রাখা দরকার। বাকি যা আছে সব ছেড়ে দেওয়াই ভালো।